আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা দেখব কিভাবে মূলত আমাদের ডাব্লিউপি অ্যাডমিনের ভিতরে ঢুকে আমাদের যে থিমটা ছিল সেই থিমটা পরিবর্তন করতে হয়। থিম বলতে কি রকম, মনে করুন আপনি একটা বিডি শপ, এরকম একটি ওয়েবসাইট রয়েছে বিডি শপ ডট কম, আমরা বিডি শপ দিয়ে উদাহরণ দিচ্ছি সবগুলোতে। এরকম একটা থিম যদি আপনি কাজ করতে চান তাহলে কিভাবে করতে হবে সেই বিষয় নিয়ে জানবো। পাশাপাশি আমাদের যে creative I D plus dot com যে ওয়েবসাইটটা আছে সেটা আমরা একটু দেখে নিই। দেখুন আমরা creative I D plus dot com যখন ওয়েবসাইটটাতে আসতেছি, আমরা কিন্তু এখন এই ওয়েবসাইটের ভিতরে কোনো কিছু কাজ করি নাই। তো দেখুন এটা ডিফল্ট হিসেবে কিছু ছবি, কিছু নাম, কিছু এখান থেকে কিছু পেজ, এই বিষয়গুলো দেখা যাচ্ছে। তো আজকে ক্লাসে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে কিভাবে মূলত এই জিনিসগুলো আমরা সরাবো। আমরা আমাদের পছন্দ অনুযায়ী হয়তোবা চাচ্ছি, সেই পছন্দ অনুযায়ী কিন্তু এটা নয়। আপনি যখন ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করবেন তখন ডিফল্ট হিসেবে এই থিমটা ইনক্লুড করে দেওয়া থাকবে। লক্ষ্য করুন আমরা কিন্তু পূর্ববর্তী ক্লাসে কোনো কিন্তু থিম অ্যাড করি নাই এখন পর্যন্ত। থিম বিষয়টা কি ইতিপূর্বে আলোচনা করেছিলাম যে বিডি শপের মতো কোথায় কোন প্রোডাক্টটা থাকবে, কোথায় প্রাইজিং থাকবে, কোথায় আমার টাইটেল থাকবে, কোথায় কোথায় ডেসক্রিপশন থাকবে, কোথায় রিভিউ বাটন থাকবে, কোথায় পেজ থাকবে, এই সমস্ত বিষয়গুলো মেনশন করে দেওয়ার নাম হচ্ছে থিম, যেটা আগে থেকে তৈরি করা আছে। জাস্ট আপনি শুধুমাত্র ওখানে পরিবর্তন কিংবা পরিবর্ধন করবেন। ক্লিয়ার? তো আমরা এরকম একটা থিম যদি অ্যাড করতে চাই, সর্বপ্রথম আমাকে আমাদের ওয়েবসাইটের ভিতরের দিকে যেতে হবে। তো ভিতরের দিকে যাওয়ার জন্য কি করতে হবে, ওই আমাদের creative I D plus dot com slash W P admin লিখে সার্চ করলে ভেতরের দিকে যেতে পারবেন আইডি পাসওয়ার্ড দিয়ে। আমি যদি ভিতরের দিকে আসি, আমি এখান থেকে ক্লিক করার পর দেখেন যে উপর দিক থেকে ক্লিক করার পর ড্যাশবোর্ডে ক্লিক করতেছি, ড্যাশবোর্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি ভিতরের দিকে চলে আসলাম। ভিতরের দিকে আসার পরে সর্বপ্রথম কাজ, থিম ইনক্লুড করার আগের কাজ হচ্ছে এইটা, যেটা করবেন সর্বপ্রথম আপনি যাবেন এখান থেকে দেখুন পোস্টে, সর্বপ্রথম যাবেন পোস্ট। পোস্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন ডিফল্ট হিসেবে এখানে একটা পোস্ট দেখা যাচ্ছে। তো আমরা কি করব, এটাকে মার্ক করব। মার্ক করার পর এখানে ক্লিক করব, দেখুন মুভ টু ট্রাশ, এখানে দিয়ে আমি অ্যাপ্লাই ক্লিক করব। অ্যাপ্লাই ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে ট্রাশে চলে যাবে। আবার ট্রাশে ক্লিক করবেন। ট্রাশে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে আবার কি করবেন, ডিলিট পার্মানেন্টলি অ্যাপ্লাই ক্লিক করবেন। আপনার প্রথম ধাপের কাজ কমপ্লিট। অর্থাৎ আপনি একটা থিম অ্যাড করার আগে মাস্ট বি আগে পোস্টে যাবেন, পোস্টে গিয়ে যতগুলো পোস্ট আছে সবগুলো আপনি বাদ দিয়ে দেবেন। প্রশ্ন যদি বলেন ভাই কেন এটা করতে হবে, দেখুন আমি চাচ্ছি আমি এত সুন্দর একটা ওয়েবসাইট তৈরি করব যে ওয়েবসাইটের মধ্যে এই জিনিসগুলো থাকবে না। আমি ডিফল্ট হিসেবে সাদা সিধে একটা ওয়েবসাইট নিয়ে আসবো, তাই আমরা করতে চাচ্ছি। ক্লিয়ার? আমরা এই ওয়েবসাইটটাকে একদম একদম শূন্য করে ফেলবো। শূন্য করার পর আমরা ধীরে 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 কাজগুলো সাজাবো। পরবর্তীতে আবার চলে যাবেন একটু পেজ, এই যে পোস্ট থেকে নিচে একটু নিচের দিকে আসলে পাবেন পেজেস, পেজেসে ক্লিক করবেন। পেজেসে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আপনি এখান থেকে আসবেন, এখান থেকে এসে দেখুন এই উপর দেখুন অল দুইটা, এই ড্রাফটে একটা আছে। তো আপনি কি করবেন, আপনি এই পেজগুলো সিলেকশন করে দেবেন, অথবা এখান থেকে সিলেকশন করে সবগুলো সিলেকশন হবে। এখন সিলেকশন করার পর আপনি মুভ টু ট্রাশে ক্লিক করবেন, অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন দুইটা পেজ কোথায় গেছে, ট্রাশে গেছে। আবারও ট্রাশে ক্লিক করবেন, ট্রাশে ক্লিক করে সবগুলো সিলেকশন করবেন। জাস্ট আপনি এখান থেকে ক্লিক করার পর ডিলিট পার্মানেন্টলি অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এটারও কাজ কমপ্লিট।
এরপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে দেখুন আপনার আরো অনেকগুলো অপশন রয়েছে, প্লাগইন নামক একটা অপশন আছে, প্লাগইন। তাহলে আপনি প্রথমে পোস্টগুলো ডিলিট করবেন, এরপর পেজেস, এরপর প্লাগইনস। প্লাগইনসে ডিলিট করার ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আপনি দেখেন এখান থেকে ডিফল্ট হিসেবে কিছু প্লাগইনস, দুইটা প্লাগইনস অ্যাড করা আছে। প্রশ্ন হলো যে ভাই কেন? দেখুন আমরা যে এই যে এখানে যে ওয়েবসাইটটা ছিল আমাদের, এই যে ডিফল্ট হিসেবে যে ওয়েবসাইটটা, এইটা যত যে কোনো ওয়েবসাইট আপনি যখন ইনস্টল করবেন ডিফল্ট হিসেবে আপনাকে কিছু প্লাগইন, কিছু পেজ, কিছু ওয়েবসাইট, আপনাকে কিছু পোস্ট দিয়েই রাখবে। তো পেজ কি, পোস্ট কি, প্লাগইন কি, কি কাজে আসে সেগুলো আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব, তাহলে বুঝতে পারবেন। শুধুমাত্র মুখস্থের মতো আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে যদি আগামী বিশটা ক্লাস কমপ্লিট করতে পারেন, আপনি ওয়ার্ডপ্রেসের উপরে থিম কাস্টমাইজেশন এক্সপার্ট হতে পারবেন, এটা গ্যারান্টি। আমরা যাচ্ছি এখান থেকে গিয়ে মূলত প্লাগইনস, যতগুলো প্লাগইনস আছে আমরা প্লাগইনসগুলো মার্ক করবো, মার্ক করে জাস্ট একইভাবে মূলত আমরা কি করবো, প্রথমে ডিঅ্যাক্টিভেট করবো, অ্যাপ্লাই ক্লিক করবো, অর্থাৎ ডিঅ্যাক্টিভেট করে ফেলবো আমরা, এবং এখান থেকে আবারও সবগুলোকে মার্ক করে দেবো। এখন আমার ডিলিট পার্মানেন্টলি অথবা ডিলিটে ক্লিক করলে আমার সবগুলো ডিলিট হয়ে যাবে। আমি ওকেতে ক্লিক করবো, দেখুন আমার প্লাগইনগুলো ডিলিট হয়ে যাবে। আমরা যদি এখানে ডিলিট করি, এখনো ডিলিট হয়নি, অবশ্যই একটু সময় নিবে, সময় নিয়ে ডিলিট করবে। Okay fine. এখন যদি আমি আমার ওয়েবসাইটে চলে আসি, ফ্রন্ট এন্ডে চলে আসি, তাহলে আমি যদি রিফ্রেশ করি, রিফ্রেশ করার সঙ্গে সঙ্গে দেখবেন আমার এই ওয়েবসাইটটা আগের থেকে একটু বেটার পজিশন হয়ে গেছে। আমি একটু রিফ্রেশ করতেছি, রিফ্রেশ করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে একটা পেজ ছিল, পেজটা নাই, এখানে আরো কিছু অনেকগুলো তথ্য ছিল সেগুলো নাই। ক্লিয়ার? এগুলো কমপ্লিট করে ফেলবেন। এই কাজটা করে কমপ্লিট করে ফেলবেন। দেন আমরা যাব আমাদের থিম অ্যাড করার জন্য, অর্থাৎ আমাদের পছন্দের যে একটা থিম অ্যাড করব, কিভাবে থিম অ্যাড করবেন, কিভাবে করতে হবে, আমরা সেই বিষয়টা নিয়ে পরবর্তীতে ভিডিওতে আলোচনা করব। আশা করি সকলে বুঝতে পারবেন এবং প্র্যাকটিস করবেন। ছোট্ট ছোট্ট ভিডিও মেক করে দিচ্ছি যাতে করে প্রত্যেক দিনে মিনিমাম দুইটা করে ভিডিও আপনি প্র্যাকটিস করতে পারেন। যদি দশ দিনে প্র্যাকটিস করেন বিশটা ভিডিও, তাহলে আপনি ওয়ার্ডপ্রেসের উপর ভালো কিছু করতে পারবেন। আশা রাখতেছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।